হিন্দু ধর্ম শিক্ষা তৃতীয় শ্রেণী দ্বিতীয় প্রান্তিক পরীক্ষা, ঠিক আছে? তো আজকে আমরা সমাধান করব দ্বিতীয় প্রান্তিক বা দ্বিতীয় বার্ষিক পরীক্ষা বা বার্ষিক পরীক্ষা, মানে আমাদের যে দ্বিতীয় পর পরীক্ষা হয় বছরে, তো বছরে তো তিনটা পরীক্ষা হয়, প্রথম, দ্বিতীয় এবং ফাইনাল। তো এই হচ্ছে দ্বিতীয় পরীক্ষার সাজেশন। তো এইটা করলে তোমাদের 100% কমন পড়বে। তো চলো আমরা সাজেশনটি দেখাই কি কি আসবে। তো আমি সর্বপ্রথম দেখাবো কি কীভাবে আসবে সেটি দেখাবো, তারপরে সরাসরি তোমাদের উত্তর সহ দেখাবো। তো প্রথমে থাকবে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন 10টি, ঠিক আছে? তো পরীক্ষা হবে 2 ঘন্টা 30 মিনিট। তো 2 ঘন্টা 30 মিনিটের পর তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 10টি। তো আগে আমি দেখিয়ে দিই কীভাবে আসবে, তারপরে সরাসরি পড়ে এবং উত্তর সহ দেখাবো। তো এই হচ্ছে 10টি। তো 10টির পরে তোমাদের 2 নম্বরে থাকবে হচ্ছে এই দেখো টিক চিহ্ন, শূন্যস্থান। শূন্যস্থান থাকবে 5টি, 5টি উত্তর দিতে হবে, তাতে হচ্ছে 10 মার্ক, এক একটাই 2 নাম্বার করে, ঠিক আছে? তো 2 নম্বরে শূন্যস্থানের পরে আমরা চলে যাব, দেখো এখানে আছে 3 নম্বরে শুদ্ধ অশুদ্ধ। তো তোমাদের শুদ্ধ অশুদ্ধ আসবে পরীক্ষাতে এবং তার নাম্বার হচ্ছে 10, ঠিক আছে? তো তারপরে আছে দেখো এখানে ডান বাম মিলকরণ। তো ডান বাম মিলকরণের পরে 5 নাম্বারে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন এবং 6 নাম্বারে থাকবে বর্ণনামূলক প্রশ্ন। তো চলো আমরা এখন সর্বপ্রথম টিক চিহ্নের সমাধানে চলে যাই। এখানে টিক চিহ্নতে 1 নম্বরে দেখো কি বলা আছে। তো এখন আমরা এখানে সমাধান করব। দেখো এখানে 1 নম্বরে কি বলা আছে, এই যে দেখো 1 নম্বরে কি বলা আছে, এখানে 1 নম্বরে বলা আছে একে অন্যকে শ্রদ্ধা করা হলো ড্যাশ। তো একে অন্যকে শ্রদ্ধা করা হলো কি? ক পারস্পরিক শ্রদ্ধাবোধ, খ উদারতা, গ পারস্পরিক ভালোবাসা, ঘ পরোপকার। তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ক পারস্পরিক শ্রদ্ধাবোধ, ঠিক আছে? তারপরে দেখো 2 নাম্বার এখানে কি বলা আছে, 2 নম্বরে বলা আছে মানবিকতা সৃষ্টি হয় কিভাবে? ক নৈতিক ও মানবিক বৈশিষ্ট্য নিয়ে, খ নৈতিক ও সম্প্রীতি পরিবেশ নিয়ে, গ মানবিক ও আধ্যাত্মিক বৈশিষ্ট্য নিয়ে, ঘ পরোপকার ও নৈতিকতার বৈশিষ্ট্য নিয়ে। তাহলে সঠিক উত্তর কি হবে? তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো সঠিক উত্তর হবে 2 নম্বরে ক নাম্বার নৈতিক ও মানবিক বৈশিষ্ট্য নিয়ে। তারপরে দেখো এখানে 3 নম্বরে কি বলেছে, 3 নম্বরে বলেছে তুমি পরোপকারী হতে চাও, এর জন্য তোমার করণীয় কি? ক অন্যের উপকার করা, খ সত্য কথা বলা, গ কথা দিয়ে কথা রাখা, ঘ অন্যকে শ্রদ্ধা করা। তাহলে সঠিক উত্তর কি হবে? 3 নম্বরে সঠিক উত্তর হবে অন্যের উপকার করা, এটি হবে ক নাম্বার উত্তর। তারপরে দেখো 4 নাম্বার এখানে কি বলেছে, 4 নাম্বার এখানে বলেছে বিপুল বাবু কখনোই নিজের কাজের বিনিময়ে কিছু পাওয়ার আশা করেন না, তাকে আমরা কি বলবো? ক সত্যবাদী, খ পরোপকারী, গ সৎ, ঘ উদারতা। তাহলে সঠিক উত্তর কি হবে? 4 নম্বরে সঠিক উত্তর হবে পরোপকারী।
খ নাম্বার, ঠিক আছে, যে খ নাম্বার উত্তর। তো আমাদের এখান থেকে 4টি কমপ্লিট। এখন আমরা চলে যাব এখান থেকে 5 নাম্বার থেকে 10 নাম্বার পর্যন্ত, ঠিক আছে। এই যে 5 নাম্বার থেকে 10 নাম্বার পর্যন্ত কিন্তু আমরা এখন সমাধান করব। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। তো দেখো এখানে 5 নাম্বারে কি বলেছে, কৌরব ও পাণ্ডবদের মধ্যে কি নিয়ে বিবাদ হতো? ক ধর্মের জন্য, খ নারীর জন্য, গ রাজ্যের জন্য, ঘ ভূমির অধিকার, ঠিক আছে। তো 5 নম্বরের সঠিক উত্তর কি হবে? 5 নম্বরে হবে গ রাজ্যের অধিকার। তো এই হচ্ছে গ রাজ্যের অধিকার। তারপরে দেখো 6 নম্বরে কি বলা আছে, এখানে দেখো 6 নম্বরে বলা আছে বিশেষ চাহিদা সম্পূর্ণ শিশুর বৈশিষ্ট্য কোনটি? কানে শুনতে না পারা, হাঁটতে পারা, দেখতে পাওয়া, কথা বলতে পারা। তাহলে এখানে সঠিক উত্তর কি হবে? ক নাম্বার, কানে শুনতে না পারা। তারপরে দেখো আমরা এখানে 7 নাম্বারে চলে যাব। 7 নাম্বার দেখো কি বলেছে, 7 নাম্বারে বলেছে পাণ্ডবেরা কোন রাজার রাজ্যে ছদ্মবেশে ছিলেন? ক বিরাট রাজা, খ সাগর রাজা, গ দ্রুপদ রাজা, ঘ শল্ব রাজা। তাহলে সঠিক উত্তর এখানে কি হবে? সঠিক উত্তর হবে ক বিরাট রাজা। তারপরে দেখো এখানে 8 নম্বরে বলেছে বিদ্যার দেবী হলেন। তো বিদ্যার দেবী কে? এখানে বিদ্যার দেবী বলতে কাকে বোঝানো হয়েছে? বিদ্যার দেবী ক দুর্গা, খ লক্ষ্মী, গ সরস্বতী, ঘ কালী। তো সঠিক উত্তর হবে সরস্বতী, এই যে সরস্বতী। তারপরে দেখো 9 নম্বরে বলেছে অনন্যা নিয়মিত পূজা করে, পূজা শেষে তাকে কি করতে হয়? দেবদেবীর প্রণাম, যজ্ঞানুষ্ঠান, কান্নাকাটি, দেবতার সেবা। তাহলে এখানে সঠিক উত্তর কি হবে? দেবতাদের সেবা। তো 9 নম্বর উত্তর হবে দেবদেবীর প্রণাম করা, সরি এখানে হবে প্রণাম করা ক নাম্বারে। তারপরে খ নাম্বারে 10 নম্বরে আছে মুসলমানদের প্রধান ধর্মগ্রন্থ কোনটি? ক কুরআন, খ হাদিস, গ ত্রিপিটক, ঘ বাইবেল। তাহলে এখানে সঠিক উত্তর কি হবে? ক কুরআন। তো আমাদের 10 নম্বর কমপ্লিট, ঠিক আছে। আমরা এখন চলে যাব আমাদের 2 নম্বরের সমাধানে। দেখো 2 নম্বরে এখানে কি বলেছে, এখানে 2 নম্বরে বলেছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করি। তো এখানে আমরা শূন্যস্থান পূরণ করব। দেখো 1 নম্বরে বলেছে ড্যাশ বসবাসের জন্য কিছু নিয়ম নীতি ড্যাশ করতে হয়। তো আমি এখন মুখ্য উত্তরগুলো বলে দেবো, তারপরে আমি সরাসরি উত্তরের পেজ তোমাদের দেখাবো, ঠিক আছে। তো দেখো এখানে প্রথমে 1 নম্বরে কি হবে? 1 নম্বরে সঠিক উত্তর হবে সমাজে বসবাসের জন্য কিছু নিয়ম নীতি পালন করতে হয়, ঠিক আছে, পালন করতে হয়। তারপর আমাদের 1 নম্বরের পরে দেখো 2 নম্বরে দেখো কি বলেছে, কৌরব ও পাণ্ডবদের মধ্যে ছিল ভীষণ শত্রুতা। তারপরে 3 নম্বরে ধর্ম ঈশ্বরকে ড্যাশ করতে শেখায়, তো ধর্ম ঈশ্বরকে ভক্তি করতে শেখায়। তারপরে 4 নম্বরে বলেছে দেবদেবীর পূজা করলে ঈশ্বরেরই পূজা করা হয়। তো 5 নম্বর উত্তর হবে সকল ড্যাশ পবিত্র, সকল ধর্মগ্রন্থই পবিত্র। তো আমাদের 2 নম্বর কমপ্লিটের পরে এখন আমরা চলে যাব 3 নম্বরের সমাধানে। দেখো এখানে 3 নম্বরে কি বলা আছে, এখানে 3 নম্বরে বলা আছে, এই যে 3 নম্বরে বলা আছে সৎ ও সৎ পথে চলা ও কথার সঙ্গে মিল করাই হচ্ছে সততা। তো এটা হচ্ছে শুদ্ধ অশুদ্ধ, যেটি শুদ্ধ হবে সেটি আমি টিক চিহ্ন দেবো, আর যেটি শুদ্ধ না সেটা আমি ক্রস দিব। তো 1 নম্বরে হবে শুদ্ধ। তারপরে 2 নম্বরে বলেছে পরোপকারী মানুষেরা নিজের জন্য ভাবেন না। তো 2 নম্বরে শুদ্ধ হবে না অশুদ্ধ হবে? 2 নম্বরে হবে শুদ্ধ, ঠিক আছে, আমি এটারও টিক মার্ক দিলাম। তারপর 3 নম্বরে বলেছে কুরুক্ষেত্র যুদ্ধ হয়েছিল পশ্চিমবঙ্গের রাজ্যে। তো এটা শুদ্ধ হবে না অশুদ্ধ হবে? এটা হবে অশুদ্ধ, ঠিক আছে, এটা হবে অশুদ্ধ, ক্রস। তারপরে এটার উত্তর আমি সরাসরি পেজ আকারে দেখাবো। তো আমি এখন হচ্ছে তোমাদের করে বোঝাচ্ছি বা মুখে উত্তর দিচ্ছি। তো 4 নম্বর আছে দেবী দুর্গার অপর নাম নয়ভুজা। তো 4 নম্বরে কি হবে, শুদ্ধ নাকি অশুদ্ধ? তো 4 নম্বরে হবে অশুদ্ধ, এই যে ক্রস। তারপরে 5 নম্বরে কুরআন প্রথম উর্দু ভাষায় লেখা হয়, এটি শুদ্ধ হবে না অশুদ্ধ হবে? এটিও অশুদ্ধ, ঠিক আছে, তো এটিও অশুদ্ধ। তো দেখো এখন আমরা চলে যাব 4 নম্বরে ডান বাম মিলকরণে। তো চলো আমরা ডান বাম মিলকরণে চলে যাই, ঠিক আছে। এই যে 4 নম্বরে চলে এসেছি ডান বাম মিলকরণে। তো এখানে একে হবে সমাজে বসবাসের জন্য, এই যে এক, এটি হবে 1 নাম্বার, নিয়ম নীতি পালন করতে হয়। 2 নম্বরে হবে সুস্থ সমাজ গঠনের প্রয়োজন, সুস্থ সমাজ গঠনে প্রয়োজন ন্যায় প্রতিষ্ঠা করা, এটি হবে 2 নাম্বার, ন্যায় প্রতিষ্ঠা করা। তারপরে 3 নাম্বার আছে দেখো দুর্গা পূজা, দুর্গাকে বলা হয় কি? দুর্গাকে বলা হয় সর্বমঙ্গলা। তাহলে এখানে আমরা দিব সর্বমঙ্গলা 3 নম্বরে। তারপরে 4 নম্বরে পূজা শেষে দেবতাকে প্রণাম করতে হয়, এ হচ্ছে 4 নাম্বার। 5 নাম্বার কি হবে? হিন্দুদের একটি সামাজিক উৎসব অন্নপ্রাশন। তো এই হচ্ছিল আমাদের উত্তর, ঠিক আছে। এখন আমরা চলে যাব 5 নম্বরের সমাধানে। তো দেখো 5 নম্বরে কি বলা আছে, অল্প কথায় উত্তর দাও, মানবিক গুণাবলী সম্পর্কে 4টি বাক্য লেখো। এখানে 60টি প্রশ্ন আছে, যে কোনো 5টি উত্তর দিতে হবে। তারপর দেখো এখানে বলেছে 2 নম্বরে বলেছে শুভর মতো জাতীয় পুরস্কার পেলে তোমার কেমন লাগবে। 3 নম্বরে বলেছে ধর্মগ্রন্থ কাকে বলে, নিজের জানা 3টি ধর্মগ্রন্থের নাম লেখো। 4 নম্বরে বলেছে শিবের প্রণাম মন্ত্রটি বাংলা অর্থ সহ লেখো। 5 নম্বরে বলেছে পার্বণ কি, 4টি বাক্য লেখো। 6 নম্বরে বলেছে ত্রিপিটক কাদের ধর্মগ্রন্থ, ত্রিপিটক সম্পর্কে 3টি বাক্য লেখো, ঠিক আছে। তো আমরা এইগুলোর বাক্য এখন উত্তর দেখবো, মানে আমি তোমাদের পেজে সরাসরি একটা প্রশ্নের সমাধান দেখাবো যে ওইখানে এত নাম্বার প্রশ্নে এত নাম্বার পৃষ্ঠায় এই প্রশ্নের উত্তর আছে। তারপরে 6 নম্বরে বর্ণনামূলক প্রশ্নে আছে যে কোনো 5টি লেখো। 1 নম্বরে বলেছে সততা কাকে বলে, আমাদের জীবনে সততার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। 2 নম্বরে বলেছে পরোপকার বলতে কী বোঝায়, সমাজে শান্তির জন্য প্রতিষ্ঠার জন্য পরোপকারের গুরুত্ব 4টি বাক্য লেখো। 3 নম্বরে বলেছে ভীমের মা কুন্তি কীভাবে পরোপকারের দৃষ্টান্ত স্থাপন করেন। 4 নম্বরে বলেছে কুরুক্ষেত্রের যুদ্ধের কাহিনী সংক্ষেপে তুলে ধরো। 5 নম্বর ধর্মগ্রন্থ কি, এরূপ গ্রন্থে যা যা থাকে তার 7টি বাক্য লেখো। 6 নম্বর আছে শিব কিসের দেবতা, 7টি বাক্যে তার রূপের বর্ণনা দাও। 7 নম্বরে বলেছে তুমি কি মনে করো সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ বাংলাদেশ, 8টি বাক্য তোমার মতামত লেখো। তো এই ছিল আমাদের 6 নম্বর বর্ণনামূলক প্রশ্ন, ঠিক আছে। আর এই হচ্ছে 5 নম্বরে অল্প কথা উত্তর দাও। তো চলো আমরা একদম সরাসরি প্রশ্নের সমাধান কত নাম্বার পেজ আছে সেটি এখন দেখাবো। তো এই দেখো আমি তোমাদের যে 1 নম্বরে টিক চিহ্নগুলো বললাম উত্তর, সে উত্তরগুলো দেখো এই যে এখানে দেওয়া আছে, ঠিক আছে। এই যে দেখো এখানে উত্তর 1 নম্বরে দেওয়া এবং 2 নম্বরে যে শূন্যস্থান ছিল তার উত্তর এই যে দেওয়া, তোমরা স্ক্রিনশট দিয়ে নাও, আমি তখন মুখে বলেছি। এবং 3 নম্বরেও মুখে বলেছি, এই যে তার উত্তর, এবং 4 নম্বরে ডান বাম মিলকরণ সেটির উত্তর এই যে, ঠিক আছে। আর এই যে দেখো এখানে এই যে দেখো এখানে বলেছে 5 নাম্বার, হ্যাঁ এই যে 5 নাম্বার, এই 5 নাম্বার বলতে এখানে বোঝানো হয়েছে ওই যে 5 নাম্বারে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নের উত্তর হচ্ছে এই যে এখানে বলেছে যে অধ্যায় 3 পরিচ্ছেদ 1, ঠিক আছে। তো এটি হচ্ছে প্রথম যে প্রশ্নটি, 1 নাম্বার প্রশ্নটি, ওই 5 নাম্বারে যে 7টি প্রশ্ন ছিল সেই 7টি প্রশ্নের মধ্যে যে প্রথম 1 নাম্বার প্রশ্ন, সেই 1 নাম্বার প্রশ্নের উত্তর পাবা অধ্যায় 3-এর পরিচ্ছেদ 1-এ 3 নাম্বারে দেখো উত্তরটি আছে, মানে গাইডের। তারপরে দ্বিতীয় যে প্রশ্নটি ছিল এই যে হচ্ছে 2 নম্বরে যে দ্বিতীয় প্রশ্নটি, ওই প্রশ্নটি পাবা অধ্যায় 3-এর পরিচ্ছেদ 4-এ, এই যে অধ্যায় 3-এর পরিচ্ছেদ 4-এ অনুশীলন প্রশ্ন 3 নম্বরে আছে। তারপরে যে আমাদের 3 নম্বর প্রশ্নটি ছিল সেই 3 নম্বর প্রশ্নটি পাবা অধ্যায় 4-এ পরিচ্ছেদ 1 এবং প্রশ্ন নম্বর হচ্ছে 1। তারপরে দেখো এখানে আছে 4 নম্বরে যে প্রশ্নটি আছে সেটি 4 অধ্যায় পাবা পরিচ্ছেদ 2-এ 1 নম্বরে পাবা। তো এরকম করে করে সংক্ষিপ্ত প্রশ্নগুলো পড়বা। এবং 6 নম্বরে যে বর্ণনামূলক প্রশ্ন আছে সেটি বর্ণনামূলক প্রশ্ন আছে 7টি, তার মধ্যে থেকে 1 নম্বর যে প্রশ্নটি সেটি পাবা অধ্যায় 3-এ পরিচ্ছেদ 1 এবং প্রশ্ন নম্বর 2-এ। দেখো এগুলো সব কিন্তু গাইডে পাবা, গাইডের অধ্যায় 3-এ যাবা পরিচ্ছেদ 1-এর দেখবা 2 নম্বর প্রশ্নটি এখানে সেইটাই উত্তর করবা, ঠিক আছে। তারপরে এরকম করে করে 2 3 4 এরকম করে করে 7টি প্রশ্ন তোমরা ওই গাইডেই পেয়ে যাবা। তো এই ছিল আজকের মতন সমাধান। তো অন্যান্য ক্লাসের সাজেশন দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.